আসসালামু আলাইকুম, Cooking A2Z চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপিতে কি থাকছে আপনারা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেইল দেখে এতক্ষণে বুঝে গেছেন।
তৈরি করা খুবই সহজ আর বিশেষ করে বাচ্চাদের এটা খুবই পছন্দের। খুবই অল্প সময়ে কিভাবে এই মজাদার কেকটি তৈরি করা যায় তার পুরো প্রস্তুত প্রণালীটি চলুন দেখে নেই। কেকটি তৈরি করার জন্য আমি এই রকম একটা ফ্রাই প্যান নিয়েছি, যেটা আমাদের সবার বাসায় কম বেশি থাকে। কেকটা যেহেতু আমি ফ্রাই প্যানে তৈরি করব, এই জন্য সব উপকরণ আমি ফ্রাই প্যানেই মিক্স করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 4 টেবিল চামচ কোকো পাউডার। চেষ্টা করবেন যে কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডার এখানে ব্যবহার করতে। 7 টেবিল চামচ চিনি, 6 টেবিল চামচ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মেল্টেড বাটার আর 1 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে 4 টেবিল চামচ সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তবে বাটার আর সয়াবিন তেল একসাথে ব্যবহার করলে কেকটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হবে। সবশেষে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এখন একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে সব উপকরণ একসাথে মিশিয়ে কেকের ব্যাটার তৈরি করে নিব। সব উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। আমি কিন্তু এখানে বেকিং পাউডার ব্যবহার করিনি, বেকিং সোডা ব্যবহার করেছি। কেকটাকে এখন বেক করার জন্য চুলার একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। ঢাকনার ছিদ্রযুক্ত অংশটা বন্ধ করে দিচ্ছি। ব্যাস, কেকটাকে এখন বেক করে নিব 15 থেকে 20 মিনিটের মতো। ChocolateCake সাধারণত বাচ্চাদের কাছে খুব পছন্দের একটি খাবার। চকলেটের স্বাদের কারণে এটি তাদের কাছে আকর্ষণীয় ও লোভনীয় হয়ে থাকে। বিশেষ করে চকলেট কেকের মিষ্টি স্বাদ ও টেক্সচার বাচ্চাদের খুবই পছন্দের। একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি যে কেকটা ভালোভাবে হয়েছে কিনা। কাঠিটা ক্লিন, তার মানে কেকটা ভালোভাবে বেক হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেকটা একটুও প্যানের সাথে লেগে যায়নি কিংবা পুড়ে যায়নি।
কেকের উপরে আমি মেল্টেড চকলেট আর কিছু স্প্রিঙ্কেল দিয়ে ডেকোরেশন করে নিব। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন অথবা নিজের মতো করে ডেকোরেশন করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে অথবা সন্ধ্যার নাস্তায় আপনারা এই কেকটি খুবই অনায়াসে তৈরি করে দিতে পারবেন আর বাচ্চারা খুবই মজা করে খাবে। তৈরি হয়ে গেল খুবই সহজ আর খুবই মজার ফ্রাইপ্যান ChocolateCake. আশা করছি আজকের এই ফ্রাইপ্যান কেকের সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।